আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো গাথিয়ে দিও গান আমার হেসে, আ গান আমার হেসে। যদি নাত শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কবুলে কার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে, যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে, জীবনটা দিয়ে দিব তার ছাপের চারিপাশে, আ ছাপের চারিপাশে। যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। যোগ্যতার বেহাল দশা তবু কিসের হতাশা, যোগ্যতার বেহাল দশা তবু কিসের হতাশা, তোমার আশা ভরসা আমার।